সিরাজগঞ্জের কামারখন্দ দশসিকা গ্রামে কম্বল বিতরণ অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বিখ্যাত গানের এই প্রতিপাদ্যকে সামনে রেখে মঙ্গলবার শূন্য ছয় জানুয়ারি দু বিকেলে নিজেদের উদ্যোগে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার দশসিকা গ্রামের প্রান্তিক জনপদের নিম্ন আয়ের একশো জন অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করলেন এই গ্রামের কৃতি সন্তান অ্যাডভোকেট মাহবুব এ খোদা টুটুল এবং তার সহোদর ভাই বিশিষ্ট সাংবাদিক ও সঙ্গীতশিল্পী ফজল এ খোদা লিটন। এ সময় কম্বল বিতরণ অনুষ্ঠানে সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জে বহুল প্রচারিত দৈনিক কলম সৈনিক পত্রিকার সম্পাদক ও ইতিহাস গবেষক এবং সিরাজগঞ্জের গুণীজন বইয়ের লেখক মোহাম্মদ আব্দুল হামিদ ও এলাকাবাসী। তীব্র শৈত্যপ্রবাহে কাঁপছে সারা বাংলাদেশ, যার প্রভাব পড়েছে সিরাজগঞ্জ জেলা শহর ও প্রান্তিক জনপদেও। এই মুহূর্তে নিম্ন আয়ের মানুষের মাঝে অসহনীয় কষ্ট নেমে এসেছে। এই কষ্ট লাঘব করতে যে যার অবস্থান থেকে অসহায় মানুষের পাশে দাঁড়ানো জরুরি। তাই এই গ্রামের কৃতি সন্তান অ্যাডভোকেট মাহবুব এ খোদা টুটুল ও তার সহোদর ভাই ফজল এ খোদা লিটনের নিজ উদ্যোগে তাদেরই প্রতিবেশী শীতার্ত মানুষের মাঝে এই কম্বল বিতরণ অনুষ্ঠান কর্মসূচি পালন করেছেন। তাদের এই কম্বল বিতরণ উদ্যোগে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন। আমাদের সকলের উচিত যার যার অবস্থান থেকে যতটুকুন সম্ভব এই মুহূর্তে অসহায় মানুষের পাশে দাঁড়ানো।